আর আমাদের মুখ্যমন্ত্রী কোনো সাধারণ মুখ্যমন্ত্রী নন। আমাদের মুখ্যমন্ত্রী দিল্লিতে যে কোনো দিন ঝড় তুলতে পারেন, বলেছেন গোটা দেশকে নাকি হিলিয়ে দেবেন।
আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো।
আমি জানতে পারছি না পশ্চিমবঙ্গের নিম গাছকে হেলাতে পারবেন কিনা, কিন্তু বলছেন দিল্লি হিলিয়ে দেবেন। কারণ আমাদের মুখ্যমন্ত্রী লন্ডনে রবীন্দ্রনাথ আর শেক্সপিয়ারের মিটিং করাতে পারেন, আমাদের মুখ্যমন্ত্রী রাকেশ রোশনকে চাঁদে পাঠাতে পারেন।
আমার মনে আছে, চাঁদের মাটিতে যখন তারা পৌঁছেছিলেন, ইন্দিরা গান্ধী জিজ্ঞেস করেছিলেন রাকেশ রোশনকে যে उधर से कैसे लग रहा है, आसमान से कैसे लग रहा है, মহাকাশ से ইন্ডিয়া কো।
আমাদের মুখ্যমন্ত্রী গান্ধীজির অনশন রবীন্দ্রনাথকে দিয়ে ফলের রস খাইয়ে ভেঙে দিতে পারেন। আমাদের মুখ্যমন্ত্রী ছবি আঁকতে পারেন, আমাদের মুখ্যমন্ত্রী কবিতা লিখতে পারেন, আমাদের মুখ্যমন্ত্রী গীতিকার,
ওদের জন্য গানটা আমার তোলা থাকলো, টাকডুমাডুম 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 ডুম, মা এসছেন মা এসছেন এসেছে আনন্দের ধুম।
আমাদের মুখ্যমন্ত্রী সুরকার।
আমার যাবার সময় হলো।
আজকে সুতরাং সে সাধারণ মুখ্যমন্ত্রী নন, ইনি অসাধারণ।